দাওয়াত দেরায়, তুমি যে এক আল্লাহর দাওয়াত দেরায়, আর সারা আরবর মানুষ তুমার দুশমন অইগেছইন গিয়া। গতিকে বাবা, তুমার কাছে অনুরোধ করি কইয়ার, তুমি তুমার এই ধর্মর লগ তুমি বাদ দিলাও, আর আমরার বাপ দাদার ধর্মর লগ লইলাও। অউ সময় রহমতুল্লিল আলামিনে জবাব দিলা, চাচা যান, ও চাচা যান, তুমি আমারে তো মায়া মহব্বত করো, ইলা মায়া মহব্বত আমারে আর কেউ করে না। কিন্তু চাচা যান, তুমি অউ যে কথা কইছো, আমার আল্লাহর বিরোধিতা করতাম, আমার আল্লাহর মাত কথা আমি বাদ দিলাইতাম, ও চাচা যান, আমি এই কথা বাদ দিতাম নায়। ও চাচা যান, চাই তুমি আমারে সাহায্য করো আর না করো, আমি আমার আল্লাহর কথা বাদ দিতাম নায়। ও ভাই, এই কথা কওয়ার হুনার পরে খাজা আবু তালিবে কইলা, ও ভাতিজা মোহাম্মদ, যতদিন পর্যন্ত আবু তালিব জমিনো আছইন, যত সময় পর্যন্ত আবু তালিবর এক ফুটা রক্ত আছে, অত সময় পর্যন্ত তুমারে কুনু মানষে ফুল দিয়া ইট্টা মারিয়া জান বাঁচাইতো পারতো না, আমি তার প্রতিশোধ লইমু। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, অত মায়া মহব্বত করার পরেও এরপরে আপনার ইমান কবুল অইছে না। সোনার নবীজির লাগি অউ পর্যন্ত কষ্ট করছইন। ও ভাই, যেই সময় আপনার সারা আরবর মানষে দেখলা রে, কুনু জিনিসে আপনার পানি ধরের না, কুনু জিনিসে আপনার খাজার না, অউ সময় তারা সারায় মিলি আপনার স্ট্রাইক করছইন যে এই মোহাম্মদর লগে যারা আছইন, এই মোহাম্মদ সহ মোহাম্মদর লগে যত মানুষ আছইন, মোহাম্মদর কথা যত মানষে হুনইন, আপনার খেওরর লাগি আপনার খরিদ বিক্রি চলতো নায়, খেওরর লাগি আমরার চলাফিরা নাই, খেওরর লাগি আপনার বিয়া শাদী নাই, এরার কাছে আমরা কুনু জিনিস বেচতাম নায়, আর কুনু জিনিস আপনার লইতাম নায়। ও ভাই, তারা স্ট্রাইক করিয়া রাখিলাইলা। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, এই দ্বীনে ইসলামর কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কত কষ্ট করছইন ভাই। আপনার স্ট্রাইক করিয়া যেই সময় রাখছইন, আপনার সাহাবায়ে কেরাম অকলে আপনার খানি আর পানি লইয়া আপনার অউ জাগার মধ্যে গেছইন। ও ভাই, 2-3 মাস পরে আপনার খানি আর পানি সম্পূর্ণ আপনার ফুরাই গেছে গিয়া। আপনার গাছর পাত্তা সাত্তা খাইয়া, আপনার গাছর গুটা গাটা খাইয়া, সাহাবায়ে কেরাম অকলর আপনার মুখ আপনার ঘা অইগেছে গিয়া। আপনার সাহাবায়ে কেরাম অকলে আপনার ছাগলে যেলা পায়খানা করইন, অলা বড়ি বড়ি আপনার পায়খানা করছইন, কিন্তু দ্বীনে ইসলামর আপনার বাদ দিছইন না। অউ সময় আমার ভাই অকল আর বুজুর্গ অকল, এই জাগার মধ্যে আপনার খাজা আবু তালিব আপনার কারাবরণ করছইন। শেষে আপনার একদিন নবীজিয়ে কইলা বলে, "চাচা যান, তুমি যাও গিয়া তারারে কও গি যাও, তারা যে সাইনবোর্ড যেগু লাগাইছে, ব্যানার যেগু লাগাইছে আল্লাহর ঘরর সামনে, অখানো গিয়া দেখো গি যাও, খালি আল্লাহর নাম বাকি আছে, আর কুনু জিনিস আপনার বাকি নাই, সব আপনার ফুকে খাইলাইছইন।"
অউ সময় খাজা আবু তালিবে এরারে আনিয়া কইলা, "ওরা হুনো চাইন, আমার ভাতিজায় কইতরা যে তুমরা যে ব্যানার যেখান টেঙ্গাইছো, ব্যানার যেখান লটকাইছো, ইখানো খালি আল্লার নাম বাকি আছে, আর কুনু জিনিস বাকি নাই। যদি ইখান সত্য অয়, তা অইলে আর কষ্ট দিও না, ছাড়ি দেও।" তারা চাইলা গিয়া দেখলা মাত ঠিক, ওর বাদে তারা ছাড়ি দিলা। তে আমার দেখানির মতলব অইলো ভাই অকল, অত মেহনত, অত মায়া, অত মহব্বত আপনার করছইন, এর বাদেও কিন্তু ইমান নসিব অইছে না। এরলাগি ভাই অকল আর বুজুর্গ অকল, কাল কিয়ামতর দিন খাজা আবু তালিবরে আপনার জাহান্নামর মধ্যে নিক্ষেপ করা অইবো। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, অত চেষ্টা মেহনত করার পরেও ইমান নসিব অইছে না। যেই সময় খাজা আবু তালিবর মউতর সময় অইগেছে, অউ সময় রহমতুল্লিল আলামিন আপনার দারো গেছইন, দারো গিয়া কইলা, "চাচাজান, ও চাচাজান, সারা জিন্দেগি তো মুহাম্মদরে মায়া করলায়, মহব্বত করলায়, কিন্তু মুহাম্মদর কলিমা তো পড়িলায় না, মুহাম্মদর উপরে তো ইমান আনলায় না। ও চাচাজান, শেষ মুহূর্তে যদি তুমি একবার তা কইলাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ খান যদি তুমি কইলাও, তা অইলে আমি মুহাম্মদে বেহেশতর গ্যারান্টি আমি মুহাম্মদে আমার কান্দো লইলাইলাম।" অউ সময় খাজা আবু তালিবে কইছইন, বুলে, "ইতা যেতা মাত মাতরায়, ইতা সারা সত্য রে বা। অইলে এই মুহূর্তে যদি আমি ইখান কই, তা অইলে আমার লোক লস্কর যারা আছইন, আমার সাঙ্গপাঙ্গ যারা আছইন, এরা কইবা বুলে, অউ চাও সারা জীবন বেটায় বাপদাদার ধর্ম পালন করলো, আর মরার সময় ডরাইয়া বাত্তি যার ধর্ম লইলিলো, অউ এর কারণে আমি কইয়ার না, অখান তান মনো আইছে।" লগে লগে আল্লায় আয়াত নাজিল করলা, "ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।" আয় মুহাম্মদ, তুমি যারে ভালা পাও, তুমি যারে ইচ্ছা করো, তুমি যারে চাও, তারে হেদায়ত দিতায় পারো না। ও মুহাম্মদ, তুমার কাম অইলো দাওয়াত দেওয়া, আর আমি আল্লার কাম অইলো আপনার হেদায়ত দেওয়া। গতিকে মুহাম্মদ, তুমি হেদায়তর মালিক নায়, আমি আল্লায় যারে চাই, আমি আল্লায় তারে হেদায়ত দেই। ও ভাই, এই কথা হুনার লগে লগে নবীজি সাইলেন্ট অইগেছইন। আর অউ অবস্থায় খাজা আবু তালিব ইন্তেকাল অইগেছে গিয়া। এরলাগি কিয়ামতর দিন খাজা আবু তালিবরে আপনার জাহান্নামর মধ্যে নিক্ষেপ করা অইবো, আপনার দুজখর মধ্যে ফালানি অইবো। খাজা আবু তালিবরে দুজখর মধ্যে সবচাইতে আসান, সবচাইতে কম যে শাস্তি, অউ শাস্তি দেওয়া অইবো। কুন শাস্তি জানইননি? খাজা আবু তালিবরে এখান জুতা ফিন্দাইয়া দেওয়া অইবো, আগুনির এখান জুতা ফিন্দাইয়া দেওয়া অইবো। আর আগুনির জুতা যেই সময় ফিন্দিবা, আর আগুনির জুতা ফিন্দার পরে আপনার মাথার মধ্যে বক বকাই আপনার মগজ উতরাইবো।
জেলা আপনার ডেগ উতরায় ওলা আপনার মাথা বক বকাইয়া উতরাইব। আর খাজা আবু তালিবে কইবারে আজ মনে হয় আমার লাগান শাস্তি আর আযাব মনে হয় আর দের না দেওয়া ওর না। অথচ আকায়ে নামদার তাজদারে মদিনা সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইরা সবচাইতে কম শাস্তি আপনার খাজা আবু তালিবরে দেওয়া ওর। আমার ভাই হল আর বুজুর্গ হল ওলা খান হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাপ আজর এই নো ঈমান আনছেন না, এই নো ঈমান আনছেন না। কিয়ামতের দিন লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ, অগণিত মানুষ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে সুপারিশ করিয়া আপনার বেহেশত লইয়া যাইবা, কিন্তু তান বাপ দুজখি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আয় দুনিয়ার জমিনও কয়েকটা দোয়া করিয়া গেছেন, এর মধ্যে একটা দোয়া হইল কে আল্লাহ, আয় আল্লাহ কিয়ামতের দিন দয়াল, ও দয়াল তুমি আমার বেইজ্জত বেহুরমত করিও না। আমার ভাই হল আর বুজুর্গ হল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেন, ও দয়াল কিয়ামতের দিন মনিব মনিব আমারে বেইজ্জত করিও না আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তান দোয়ারে কবুল করছেন। কিয়ামতের দিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাপ আজর এনে যেই সময় দুজখ লইয়া যাব হইব, হ্যান্ডকাপ লাগিয়ে যেই সময় যাওয়ার রওনা হইবা, ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে গিয়ে কইবা, কো দয়াল দুনিয়ার জমিনে জানিয়া দিছিলাম নি আল্লাহ তুমি আমার বেইজ্জত বেহুরমত করতে না আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই সময় আমার বাপ দুজখ মুখার রওনা হয়ে গেছেন, আয় আল্লাহ, আল্লাহ আমি আর বেইজ্জতের বাকি রইলাম নি। ওই সময় রব্বুল আলামিনে কইবা, ও ইব্রাহিম দুনিয়ার জমিন আমি জানিয়া দিছিলাম নি, যারা আমি আল্লাহর লগে অংশী স্থাপন করিলাই, আমি আল্লাহরে মাবুদ না মানিয়া অন্যরে মাবুদ মানিলাই, এনে বেহেশত দেওয়া হইল আপনার হারাম, আর এন লাগি দুজখ হইল ফরজ, এই কথা আমি জানাইয়া দিছিলাম নি। ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিআদ, আমি যে কথার ওয়াদা করিলাই এই কথার আপনার খিলাফ করি না। খাজা ইব্রাহিম তুমি এই কথা কইলে আমি মানতাম নাই। ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় শর্মিন্দা হইবা ভাই, বড় চিন্তার মধ্যে বড় পারে, আর কইবা আমার বাবার কি অবস্থা আর আমি কত মানুষ লিয়া ব্যস্ত যাইয়ার। ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস আল্লাহ রাব্বুল আলামিনে এক প্রসেস করবা যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইজ্জত নষ্ট করতা নাই, এনে বেইজ্জত করতা নাই।
আমার ফুয়া একটু মাদ্রাসা পড়া দিছে, ও শফিকুদ্দিন ওনা মাদ্রাসা পড়া দিছে, দোয়া করবা তার লাগি। আর টাকা 1000 আমি দিব।
মাশাআল্লাহ, নারে তাকবীর। আবো হইছে না শুনেন, দুই সদকা, এক সদকা হইল 1000 টাকা, এগু খাইল হরুয়া দেওয়ার ভাবাও দিত নাই, কিন্তু ফুয়া দেখো দিছেন এগু আজীবন পর্যন্ত হওয়া যাইব। আর ওখানে মুসলমানে ও আওয়াজটা দিলেনি, হ নারে তাকবীর, নারে তাকবীর।
নাম কি? জনাব শুকুর আলী সাহেব 1000 টাকা। জনাব শুকুর আলী সাহেব 1000 টাকা। আয় আল্লাহ আরহামার রাহিমিন, আল্লাহ তোমার বান্দার সদকারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ তান সদকার তামাম সদকা দেনেওয়ালার খবর মদিনা তৈয়বার মধ্যে পৌঁছাইয়া দেও। আয় আরহামার রাহিমিন আল্লাহ তান জিন্দেগির খাতা কসুর মাফ করিয়া দেও। আয় আরহামার রাহিমিন আল্লাহ, আয় আরহামার রাহিমিন আল্লাহ তান যে বাচ্চা আল্লাহ মাদ্রাসার মধ্যে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ বাচ্চা করে আলিমে দিন বানিয়ে দেও, আল্লাহ কোরআনে হাফিজ বানিয়ে দেও, আল্লাহ এই বাচ্চা কো তার মা বাবার লাগি সদকা জারিয়া বানিয়ে দেও। রব্বানা তাকাব্বাল মিন্না।
আঙ্গুরুন্নেসা 100 টাকা।
মাশাআল্লাহ।
আর আজিমুন্নেসা চাউল।
নারে তাকবীর, নারে তাকবীর। আঙ্গুরা বেগম এক বোন 100 টাকা, আঙ্গুরা বোন 100 টাকা। আর আজিমুন নেসা এক বোন এক কাটি সাল।
আজিমুন্নেসা চাউল।
আয় আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আপনি স্থানের সরকারে কবুল আর মঞ্জুর ফরমাও। এর উসিলা তারার জিন্দেগান মুর্দেগান তামাম রে মাফ করিয়া দেও। আমিন। আলহামদুলিল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, আল্লাহ তোমার যে দুই বন্দি, আল্লাহ তোমার যে দুই বন্দি, আল্লাহ তোমার নবীজির ঘরে সাহায্য করেন আল্লাহ, আল্লাহ তুমি তারার আল্লাহ সাহায্য ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তোমার বান্দা 1000 টাকা দিয়ে আল্লাহ তুমি কবুল ফরমাও। এর উসিলায় তান জিন্দেগান মুর্দেগান তামাম রে মাফ করিয়া দেও। আয় আরহামার রাহিমিন আল্লাহ, আয় আরহামার রাহিমিন আল্লাহ, তেন এক বাচ্চা আল্লাহ মাদ্রাসার মধ্যে পড়ার আল্লাহ, আল্লাহ এই বাচ্চা করে আল্লাহ হক্কানি রব্বানি আলিম বানাইয়া দেও, তার মা বাবার লাগি আল্লাহ সদকা জারিয়া বানাইয়া দেও, আল্লাহ কোরআনে হাফিজ বানাইয়া দেও, আলিমে দিন বানাইয়া দেও। আল্লাহ এই মাদ্রাসারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। এই মাদ্রাসার মুআল্লিমিন মুতাআল্লিমিন খিদমতগার প্রত্যেককে কবুল ফরমাও। এই মাদ্রাসার মধ্যে যত মানুষের সাহায্য করিয়া দুনিয়া ছাড়িয়া গেছে আল্লাহ, আল্লাহ সারার কবর দিয়ে আল্লাহ আপনি বেহেশতের বাগান বানাইয়া দেও। আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গরম পানি। লা ইলাহা ইল্লাল্লাহ।
নুনু ফ্লাক্স।
ও দুনিয়া মুসাফিরর দেশ, ও দুনিয়া মুসাফিরর দেশ, সিগার সাজো ভাই মুসাফির যাইতায় আপন দেশ, ও দুনিয়া মুসাফিরর দেশ। সিগর সাজো ভাই মুসাফির যাইতায় আপন দেশ। 10 মাসের ওই যাত্রা লইয়া, 10 মাসের ওই যাত্রা লইয়া আসিলায় বিদেশ।
মহাজনের বান্দরিয়া কারবারের উদ্দেশ, ও দুনিয়া মুসাফিরর দেশ, ও দুনিয়া মুসাফিরর দেশ। কতই খাইলায়, কতই রইলায়, কতই খাইলায়, কতই রইলায়, কতই করলায় কেশ। হিসাব লাগাইয়া দেখো, হিসাব লাগাইয়া দেখো, সবাই করলায় শেষ। ও দুনিয়া মুসাফিরর দেশ, ও দুনিয়া মুসাফিরর দেশ। শীঘ্র সাজো ভাই মুসাফির যাইতায় আপন দেশ। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আমি কওয়াত আছলাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামরে ইজ্জত আল্লায় নষ্ট করতা নায়, বেইজ্জত করতা নায়। আল্লাহ রব্বুল আলামিনে অখানো আপনার কিতা করবা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর বাপর রূপ যেগু অগুরে বদলাই দিবা। বুখারী শরীফর মধ্যে আইছে, কিতাবুল আম্বিয়ার হাদিস, নবীজি কইরা, "মা তাহতা রিজলাইকা ইয়া ইব্রাহিম।" আল্লাহ রব্বুল আলামিনে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামরে কইবা যে, "তুমি তুমার দো পাওর নিচেদি দেখো।" তাইন পাওর নিচেদি দেখবা, অউ সময় দেখবা আপনার বড়, আপনার মহিষর মতো বিকৃত আকারর এক জন্তু এগু, বড় বড় রুমালা, অউ জন্তুর আপনার অউ জন্তু ইব্রাহিম আলাইহিস সালামর বাপর পিকচার যে, অউ জন্তুর পিকচার দি বদলাইয়া এর বাদে আপনার জাহান্নামর মধ্যে নিক্ষেপ করা অইবো। কউক্কা নাউজুবিল্লাহ। এর লাগি ভাই অকল আর বুজুর্গ অকল, অউ বুঝউক্কা ইমান কত বড় এক জিনিস, ইমান কত বড় এক জিনিস। এই ইমান থাকার কারণে, দিলর মধ্যে ইমান থাকার কারণে আইজ আপনারা ই জাগার মধ্যে আইয়া আপনার বইতা পারছইন, ওয়াজর মজলিসো বইতা পারছইন। কুন কারণে? ইমান থাকার কারণে। আমি বেঙ্গালুর গিয়া দেখছি, হায়দ্রাবাদ গিয়া দেখছি, আমরার অতা অঞ্চলর ভাইয়াইন্তে আপনার হনু কাম করতরা, কিন্তু ঘরো আপনার তকিয়া হগু আছে, ঘরো তকিয়া হগু আছে। ইলাও আমি দেখছি প্রায় ঘরো আপনার তসবি পর্যন্ত আছে। জুয়ান মানুষ 20-25 বছর বয়সর কামো গেছে, এরে তার ঘরো তকিয়া আছে, সময় সময় নমাজ পড়ে। সিদ্দিকনগর কইয়া আপনার অউ হায়দ্রাবাদ অনো এক জাগা আছে, ইনো আমরার হাইলাকান্দির বা বরাকভ্যালির বেশি মানুষ। অউ ইনো মসজিদর প্রায় কম অর্ধেক খালি আমরার জুয়ান ফুয়াইন আপনার নমাজো থাকইন, নমাজো আমরার জুয়ান ফুয়াইন থাকইন। ইলা পর্যন্ত আমি মানুষ পাইছি যেতায় ফজরর নমাজ পড়িয়া আইয়া আরো কত সময় তিলাওয়াত করইন, আটিয়া যাইতে তসবি আদায় করইন, আমার স্বচক্ষে দেখা। ইটা কুন কারণে জানইন নি? অউ ইমান থাকার কারণে, ইমান থাকার কারণে। পরদেশো গেছইন গি, আপনার পরাধীন অবস্থায় মানষর কাম করতরা, এর বাদেও কিন্তু আল্লার নাম লওয়া বাদ দিতরা না, আল্লার নাম লওয়া বাদ দিতরা না। হনু গিয়া আপনার তিলাওয়াত করতরা, আপনার নমাজ পড়িতরা, আপনার তসবি আদায় করতরা। কুন কারণে?
ও ভাই, ইমান থাকার কারণে। এর লাগি ইমান যে কত বড় ইজ্জত, ইমানর কত বড় দাম, ইমান কত বড় দৌলত, ইখান আমরা বুঝতাম পারছি না। এর লাগি ভাই অকল আর বুজুর্গ অকল, এই মাদ্রাসার মধ্যে আমরা সদা সর্বদা আপনার সাহায্য সহযোগিতা করমু। আমরার বাপ চাচা অকলে, আমরার বাপ দাদা অকলে, আপনার আমরার পূর্বপুরুষ অকলে এই মাদ্রাসা বানাইয়া থইয়া গেছইন। এই মাদ্রাসা।